আয়কর রেয়াতের ক্ষেত্রে করদাতার বিনিয়োগ সেটা জুন মাসে ইফেক্ট থাকতে হয়, অর্থাৎ যখন আমরা নভেম্বর মাসে যে আয়কর রিটার্ন প্রস্তুত করি তখন দেখা যায় যে করদাতার বিনিয়োগ জনিত কর রেয়াত খুবই কম, অর্থাৎ অনেক কর দিতে হচ্ছে। তো যেহেতু জুন মাসের মধ্যে আমাদেরকে এই বিনিয়োগের বিষয়টা কনফার্ম করতে হয় বা থাকতে হয়, সেজন্য আমাদের এই সিদ্ধান্ত নেওয়ার জন্য এই বিষয়টা খুবই জানা জরুরি যে একজন করদাতা কত টাকা বিনিয়োগ করলে কী পরিমাণ রেয়াত পাবে এবং ম্যাক্সিমাম কত টাকা বিনিয়োগ করতে পারলে সর্বোচ্চ কর রেয়াত পাওয়া যাবে। আমরা দুইজন করদাতা তথ্য নিচ্ছি, এই আয় একই, একজনের আয় দশ লক্ষ এবং দ্বিতীয় যে করদাতা নিয়েছি তারও আয় দশ লক্ষ টাকা। অর্থাৎ করদাতার দুইজন করদাতার আয় দশ লক্ষ টাকা, কিন্তু আমরা দেখব এই দুইজন করদাতার মাঝে কর দায় অর্থাৎ কর পরিশোধ করবে একজনের চাইতে আরেকজন তিরিশ হাজার টাকা বেশি কর পরিশোধ করতেছেন। এর কারণ হলো বিনিয়োগের ক্ষেত্রগুলো ঠিক করে নেওয়া। আয়কর আইনে যে অনুমোদিত বিনিয়োগগুলো রয়েছে সেই বিনিয়োগগুলো দেখে যদি আপনি কিছু অঙ্ক অর্থ বিনিয়োগ করতে পারেন তাহলে আপনাকে অনেক কর অনেক পরিমাণ অর্থ কর কম দিতে হবে। আচ্ছা, আমরা এই যে যে আয়কর আইনের ষষ্ঠ তফসিলের অংশ তিন, এখানে অনেকগুলো খাত রয়েছে। এখানে দেখছি এক নম্বর আছে জীবন বীমা প্রিমিয়াম, দুই নম্বর রয়েছে হিন্দু অবিভক্ত পরিবারের যে অ্যানুইটি আছে একটা জীবন বীমা পলিসি। তারপরে এখানে অনেকগুলো খাত আছে, এর সাথে কিন্তু আরেকটা খাত যুক্ত হয়েছে পরবর্তীতে, এই আইনে পাওয়া যাবে না, কিন্তু যদি আপনারা একটা সার্কুলার দেখেন সার্বজনীন পেনশন স্কিমের একটা তথ্য অ্যাড করা হয়েছে, ওইটা ওইটার যে ইনস্টলমেন্ট সেটাও ওই ওই যে পরিমাণটা অর্থ সেটাও এই খাতের আওতায় আসবে। আচ্ছা, যাই হোক, আমরা দেখতেছিলাম দুইজন করদাতা আয় একই, কিন্তু বড় অঙ্কের কর দায় হচ্ছে, অর্থাৎ করের পার্থক্য হচ্ছে কারণ বিনিয়োগের খাতগুলো সঠিকভাবে ঠিক করা নাই। মানে একজন করদাতা বিনিয়োগ করছেন যেখানে, আরেকজন করদাতা যে বিনিয়োগ সেটা আয়কর আইনের ষষ্ঠ তফসিলের ওই অংশের সাথে মিল আছে, অর্থাৎ ডিপিএস, সঞ্চয়পত্র, শেয়ার পারচেস, এরকম অনেকগুলো খাতের মধ্যে তিনটা খাত আমরা নিলাম দুই লক্ষ ষাট হাজার টাকা। দ্বিতীয় করদাতার বিনিয়োগ আছে আর প্রথম করদাতারও বিনিয়োগ আছে, কিন্তু এই সংশ্লিষ্ট খাতে নাই। আমরা দেখতেছি প্রথম করদাতার কর দায় বের করা হয়েছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা, যেটা অর্থ আইনের যে স্ল্যাব দেওয়া আছে সেটা। এখান থেকে ইনকামের উপর আমরা জানি কর রেয়াত আসে আয়ের উপর তিন পার্সেন্ট। এই আয় বলতে কিন্তু কনফিউশন হওয়া যাবে না, কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এমন আয়, ন্যূনতম কর হার প্রযোজ্য এমন আয়, এই আয়গুলো বাদ দিয়ে বাকি যা আয় থাকে সেগুলোর উপর কিন্তু তিন পার্সেন্ট। এরপরে অন ইনভেস্টমেন্ট, অন ইনভেস্টমেন্টের যেহেতু তার ইনভেস্টমেন্ট নাই তাহলে আমরা এখানে জিরো পার্সেন্ট আসবে। আর একটা হলো ম্যাক্সিমাম দশ লক্ষ টাকা। এই তিনটার মধ্যে যেটি কম অর্থাৎ শূন্য কম, এই জন্য এই শূন্যটা হবে তার রিবেট, তার মানে রিবেট নাই। আচ্ছা, যেহেতু রিবেট নাই তাহলে তার গ্রস যে ট্যাক্স ছিল সেটাই নিট ট্যাক্স আসবে, অর্থাৎ বাহাত্তর হাজার পাঁচশো টাকা ছিল, এখন তার বাহাত্তর হাজার পাঁচশো টাকাই থাকবে। টিডিএস কাটা হয়েছিল দেখতেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা তাহলে টিডিএস কাটা হয়েছে। এই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা যদি বাদ দেয় তাহলে নিট ট্যাক্স পেয়েবল থাকে সাঁইত্রিশ হাজার টাকা। প্রথম করদাতার কর দায় সাঁইত্রিশ হাজার টাকা। তাহলে প্রথম করদাতা এবং দ্বিতীয় করদাতা, আমরা দুইজন করদাতা নিয়ে কাজ করদাতার হিসাব করব। তাহলে প্রথম করদাতা দেখলাম দশ লক্ষ টাকা আয় করেছেন এবং টিডিএস কাটার পরেও তাকে সাঁইত্রিশ হাজার টাকা কর পরিশোধ করতে হচ্ছে। এবার দ্বিতীয় করদাতা যাই, আমরা শুরুতেই বলেছিলাম প্রথম করদাতা দ্বিতীয় করদাতার আয়ের কোনো পার্থক্য নাই, শুধু বিনিয়োগের পার্থক্য আছে। প্রথম করদাতা যে বিনিয়োগ করছেন সেটা অনুমোদনযোগ্য বিনিয়োগের তালিকায় নাই, অর্থাৎ যেটা আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিলের অংশ তিনে। কিন্তু দ্বিতীয় করদাতার যে বিনিয়োগ এর মধ্যে ষষ্ঠ তফসিলের অংশ তিনের কিছু বিনিয়োগের মিল পাওয়া যায়, অর্থাৎ ডিপিএস এখানে এক লাখ বিশ হাজার পর্যন্ত দেখানো যায়, তার ষাট হাজার টাকা আছে। সঞ্চয়পত্র পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করা যায় এক লক্ষ টাকা, এবং শেয়ার ক্রয়ের ক্ষেত্রে কোনো লিমিট নাই, এক লক্ষ টাকার শেয়ার ক্রয় করছে, দুই লক্ষ ষাট হাজার টাকা তার প্রকৃত বিনিয়োগ। আচ্ছা, দুই লক্ষ ষাট হাজার প্রকৃত বিনিয়োগ। এখন আমরা দেখব ইনকামের উপর তার কত টাকা রেয়াত হিসাব করা হয়। ইনকামের তিন পার্সেন্ট। ইনকাম বলতে কিন্তু আবারও বলে নেই, ইনকাম কিন্তু ওই যে ন্যূনতম কর হার প্রযোজ্য, হ্রাসকৃত কর হার, কর অব্যাহতি, এই ধরনের আয়গুলো বাদে বাকি যে আয় থাকে সেটার উপর তিন পার্সেন্ট। আর ইনভেস্টমেন্টের উপর আসবে পনেরো পার্সেন্ট, সেটা দুই লাখ ষাট হাজার টাকার পনেরো পার্সেন্ট উনচল্লিশ হাজার টাকা এবং ম্যাক্সিমাম দশ লক্ষ টাকা। এই তিনটার মধ্যে যেটা কম সেটা তার কর রেয়াত আসবে, অর্থাৎ তিরিশ হাজার টাকা তিনি কর রেয়াত সুবিধা গ্রহণ করতে পারলেন। আচ্ছা, যদি তিরিশ হাজার টাকা তিনি কর রেয়াত সুবিধা গ্রহণ করতে পারেন তাহলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা তার গ্রস ট্যাক্স লায়াবিলিটি, এ থেকে তিনি তিরিশ হাজার টাকা কর রেয়াত নিলেন, অর্থাৎ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা তার মোট কর দায়। মোট কর দায় বিয়াল্লিশ হাজার পাঁচশো। তিনি তার টিডিএস কাটা হয়েছে, কারণ দুইজনের একই টিডিএস কাটা হয়েছে, তার কাটা হয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, তারও পঁয়ত্রিশ হাজার পাঁচশো, তাহলে তাকে ট্যাক্স দিতে হচ্ছে সাত হাজার টাকা। খেয়াল করে দেখলাম যে প্রথম করদাতা দিচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা আর দ্বিতীয় করদাতা দিচ্ছে সাত হাজার টাকা। এর মানেটা আমরা খেয়াল রাখবো যে দুইজনের এই পার্থক্যের একমাত্র কারণ হলো আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিলের অংশ তিনের যে অনুমোদিত বিনিয়োগ খাতগুলো আছে সেখানে বিনিয়োগ না করা। আমরা তিরিশ হাজার টাকা পার্থক্য বের করলাম এই দুইটা খাতে। এখন আমরা দেখব এই তাদের করের যে হিসাবটা, এখানে খেয়াল রাখবো আমরা এই বিনিয়োগের বিষয়টা আমরা যখন নভেম্বর মাসে হিসাব করতে যাই করদাতা তখন বুঝতে পারে, কিন্তু তখন আর কিছু করার থাকে না। আমরা এই মে এবং জুন মাসে এই বিনিয়োগের বিষয়টা যাতে ইনশিওর করতে পারি, একটা সম্ভাব্য আয়ের হিসাব করে আপনি আপনার বিনিয়োগের হিসাবটা করে নিতে পারেন। এক্ষেত্রে খেয়াল রাখবেন আরেকটা বিষয়, আপনি কত টাকা বিনিয়োগ করবেন সেটা নিয়ে অনেকে প্রশ্ন করে, আমি কত টাকা বিনিয়োগ করলে সর্বোচ্চ কর রেয়াত পাবো। এটা বোঝার জন্য আমরা একটা ফর্মুলা ব্যবহার করব। তার আগে আমরা দেখে নিচ্ছি এই যে যে বিনিয়োগের খাতগুলো এটা কোথায় আছে। আয়কর আইন দুই হাজার তেইশের, আবারও বলি আমরা, আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিল, এই যে ষষ্ঠ তফসিল কর অব্যাহতি রেয়াত ও ক্রেডিট, এটার অংশ তিনে পাবো।
আচ্ছা, এটা আমরা পাবো, সমস্যা নাই, করে আইনে আছে। এখন আমাদের প্রশ্ন ছিল কত টাকা বিনিয়োগ করবে করদাতা তাহলে বিনিয়োগজনিত কর রেয়াত সুবিধা ম্যাক্সিমামটা পাওয়ার জন্য, কারণ একজন আর দুইজন করদাতা একই আয় করে তাদের পার্থক্য হয়েছে তিরিশ হাজার টাকা। তাহলে করদাতার মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে আমি এই মে জুন মাসের মধ্যে কত টাকা আমার আয় হিসেবে বিনিয়োগ করতে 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 পারলে আমি সর্বোচ্চ রেয়াত পাবো। আমরা এই জিনিসটা হিসাব করার জন্য সহজেইভাবে একটা হিসাব করে নিব। মোট যে আয়, এখানে আমরা কিন্তু মোট আয়ের সংখ্যা বারে বারে বলতেছি, কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এমন আয়, ন্যূনতম কর হার প্রযোজ্য এমন আয়গুলো ব্যতীত পরিগণিত যে আয় সেটা, সে আয়ের উপর আমরা ওই আয়টাকে তিন পার্সেন্ট করব। তিন পার্সেন্ট করার পর যে পরিমাণ দাঁড়ায় সেটাকে আবার পনেরো পার্সেন্ট দিয়ে ভাগ করব, তাহলে আমার সর্বোচ্চ বিনিয়োগ পাবো। সর্বোচ্চ বিনিয়োগ মানে যে পরিমাণ বিনিয়োগ করলে আমি সর্বোচ্চ কর রেয়াত সুবিধা নিতে পারবো। আমরা দেখতেছি এই করদাতা দশ লক্ষ টাকা করযোগ্য আয় ধরে নিচ্ছি, ওই মোট আয়ের সংজ্ঞাভুক্তই হয় দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকাকে আমরা কি করব, তিন পার্সেন্ট দিয়ে গুণ করব। গুণ করলে যে পরিমাণটা পাওয়া যায় সেটাকে পনেরো পার্সেন্ট দিয়ে ভাগ করব, অর্থাৎ আমার যে আয়টা আসবে সেটাকে এটা করব। তাহলে আমি বিনিয়োগ করতে হবে কমপক্ষে দুই লক্ষ টাকা। আমারটা এই ফর্মুলা দিলে চলে আসবে। এই দুই লক্ষ টাকা বিনিয়োগ করার কারণে তিনি তিরিশ হাজার টাকা তার রিবেট আসবে এবং ইনকামের সমান হচ্ছে, তাহলে তিনি সর্বোচ্চ কর রেয়াত সুবিধা গ্রহণ করতে পারবে। এইভাবে একজন করদাতা যদি তার তেইশ চব্বিশ আয় বর্ষে তার বিনিয়োগের পরিমাণ, যেটা আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিলের অংশ তিনে যে খাতগুলো আছে সেই অনুসারে বিনিয়োগগুলো করে রাখতে পারে, তাহলে কিন্তু তিনি সর্বোচ্চ কর রেয়াত সুবিধা পাবে। এখানে করদাতা এক এবং করদাতা দুইয়ের যে তিরিশ হাজার টাকা করের পার্থক্য, সেক্ষেত্রে এই যে কম করের বিষয়টা, এই সুবিধাটা একজন করদাতা নিতে পারবে। তাই এটা আমরা যদি শুরু থেকে এই হিসাবটা করে রাখি সম্ভাব্য আয়ের উপর আমার বিনিয়োগটা, তাহলে কিন্তু আমি পরের অর্থ বছর যখন নভেম্বর মাসে হিসাব করতে যাব তখন আমাকে যাতে আর আমাদের এই সর্বোচ্চ হিসাব করের সুবিধাটা পাই এবং আমরা এই বিনিয়োগের উপর যে কর রেয়াত, এই কর রেয়াত সুবিধাটা একদম সর্বোচ্চ কর রেয়াত সুবিধা পাই এবং আমার কর দায় কমে কম আসে। এইভাবে আমরা আমাদের হিসাবটা তেইশ চব্বিশ আয় বর্ষ অর্থাৎ চব্বিশ পঁচিশ কর বর্ষের জন্য রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।